তো এই ধরনের বাচ্চাগুলো কিন্তু আমরা মূলত বাদ দিই। আর এইখানে দেখেন ঝুড়িতে যে বাচ্চাগুলো দেওয়া হয়েছে, এই বাচ্চার চাইতে এই বাচ্চাটা কতটা, এই যে এখানে দেখেন আমি পঁচিশটা বাচ্চা এখানে গুনলাম, আর পঁচিশটা বাচ্চার কোয়ালিটি আপনারা দেখেন, দেখেন সবগুলো বাচ্চা কত সুন্দর সাইজের বাচ্চা। এইভাবেই কিন্তু প্রত্যেকটা ঝুড়িতে বাচ্চাগুলো গুনে আমি দিই। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমরা আমাদের এমএম হ্যাচারি থেকে কিভাবে বাচ্চাগুলো গুনে ডেলিভারি দিই। অনেকে বলে যে ভাই এই গ্রেডের বাচ্চাটা দিন, এই গ্রেডের বাচ্চাটা দিন। আমরা কিন্তু মূলত এই গ্রেডের বাচ্চাটাই মূলত দিই। আজকে আপনাদেরকে দেখাবো যে এখানে আমি বাচ্চা ভরবো। আজকে টোটাল বাচ্চা যাবে ছয়শো পিস, ময়মনসিংহ ত্রিশালে যাবে দুইশো পিস, গাজীপুরে যাবে দেড়শো পিস, গাজীপুর কালিয়াকৈরে যাবে হচ্ছে আড়াইশো পিস। এ হলো টোটাল ছয়শো পিস বাচ্চা যাবে। আর আমি আপনাদেরকে আজকে বাচ্চাগুলো গুনে দেখাবো। এখানে কিন্তু বাচ্চাগুলো আমাদের ওই বোর্ডার থেকে বোর্ডার থেকে বাচ্চাগুলো এই যে ঝুড়িতে ভরা হয়েছে, এই বাচ্চাগুলো এখন বেছে আমরা গুনে প্রত্যেকটা বাচ্চা আমরা দিব। আর কিভাবে দেই আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রত্যেকটা ঝুড়িতে এই যে পেপার দেওয়া হয়েছে, প্রত্যেকটা ঝুড়িতে টোটাল বাচ্চা যাবে পঞ্চাশ পিস করে। এখানে বাচ্চাগুলো গুনবো। এই যে দেখেন, যে বাচ্চাগুলো ভালো সাইজের ভালো গ্রেডের বাচ্চা, এই বাচ্চাগুলোই আমরা দেবো। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, এই যে এই কোয়ালিটি বাচ্চাগুলোই দিব। যেগুলোর গ্রোথ ভালো আছে, এই গ্রোথ ভালো যেগুলোর বাচ্চা, ওই বাচ্চাগুলোই দিব। আর এখানে বাদ দিব আমরা যে বাচ্চাগুলো, আমি আপনাদেরকে দেখাবো, ফুল ভিডিওতেই থাকবেন কোন বাচ্চাগুলো বাদ দেই এবং কোন বাচ্চাগুলো আমরা নিতেছি মূলত। আমি আপনাদেরকে সবাইকে বলি, যারা আপনারা খামার করেন বা খামার করতে চান, যে আপনারা যেখান থেকে বাচ্চাগুলো নেবেন ভালোভাবে বেছে দেখে শুনে তারপরে নেবেন। আর এই যে এখানে দেখেন, এই যে অনেকগুলো বাচ্চা এখানে দেওয়া হয়েছে। আর এই বাচ্চাগুলো যে আমি দিচ্ছি, এই যে দেখেন প্রত্যেকটা বাচ্চার এই যে নাভি দেখেন, সবগুলো বাচ্চার এই যে নাভি, এই যে নাভি শুকনা বাচ্চা দিছি। আর যেগুলো গ্রোথ ভালো ওই বাচ্চাগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। যেগুলো মূলত দুর্বল বাচ্চা ওই বাচ্চাগুলো কিন্তু আমরা এখান থেকে বাদ দিব। আমি আপনাদেরকে দেখাবো যে কোনগুলো দুর্বল বাচ্চা। এই যে দেখেন, এই যে একটা বাচ্চা, এই বাচ্চাটার পুরো বডি এইভাবে ঠিক আছে, কিন্তু পিছন সাইডটা দেখেন একদমই ডাউন, পিছন সাইডটা একদমই ডাউন। তো এই ধরনের বাচ্চাগুলো কিন্তু আমরা মূলত বাদ দিই। আর এইখানে দেখেন ঝুড়িতে যে বাচ্চাগুলো দেওয়া হয়েছে, এই বাচ্চার চাইতে এই বাচ্চাটা কতটা কতটা ছোট দেখেন, এই বাচ্চাটা কিন্তু এখানে বাদ দেওয়া হবে। এই যে এই কোয়ালিটি বাচ্চাগুলো মূলত দেওয়া হয়। তো এই বাচ্চাগুলো আমরা আলাদা যে ঝুড়ি আছে এই আলাদা ঝুড়িতে রাখবো। এখানে কিন্তু সব বাচ্চাই যে মানে এ গ্রেডের যায় তা না, কিন্তু হাতের গোনার ভিতরে দু এক পিস বাচ্চা কিন্তু আপনার দেখা যাচ্ছে যে বি বি গ্রেডের যে বাচ্চাগুলো, ওই বাচ্চাগুলো যায়। যে আমরা চাই যে মূলত যে ভালো মানের বাচ্চাগুলো আমরা খামারিদেরকে দিই।
তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ।
এই যে এখানে দেখেন আমি পঁচিশটা বাচ্চা এখানে গুনলাম, আর পঁচিশটা বাচ্চার কোয়ালিটি আপনারা দেখেন, দেখেন সবগুলো বাচ্চা কত সুন্দর সাইজের বাচ্চা। এইভাবেই কিন্তু প্রত্যেকটা ঝুড়িতে বাচ্চাগুলো গুনে আমি দিব, প্রত্যেকটা ঝুড়িতে এইভাবে গুনে দিব। দেখেন এইখানে এই যে একটা বাচ্চা, এটা কিন্তু ক্রস বাচ্চা, এটা কিন্তু সোনালির ক্রস বাচ্চা। এই বাচ্চাগুলো কিন্তু আমরা মূলত দেই না, এখানে রেখে দেই। ক্রস বাচ্চাগুলো আমরা মূলত রেখে দেই। আবার বলতে পারেন যে ভাই আপনাদের এখানে ক্রস বাচ্চাটা কি জন্য হয়? তো ক্রস বাচ্চাটা আপনারা হয়তো অনেকেই জানেন যে ক্রস বাচ্চাটা হয় এই জন্যই আমরা যে গ্রাম থেকে ডিমগুলো কালেক্ট করি, তো এখানে দেখা যায় যে অনেকেই সোনালির ডিম ছোট সাইজের যে ডিমগুলা প্রথম অবস্থায় যে ডিমগুলো পারে ওই ডিমগুলো ওই পাইকারদেরকে দিয়ে দেয়, এবং ওই ডিমগুলো আমাদের এখানে ভুলবশত এখানে এসে পড়ে, যেগুলো আমাদের চোখে ধরা পড়ে ওগুলো কিন্তু আমরা বাদ দিয়ে দিই, এবং ভুলবশত কিছু ডিম, কয়েকটা ডিম আসে, তো ওই বাচ্চাগুলো আমরা এখানে বাদ দিয়ে রাখি। আবার কেউ বলতে পারে যে ওই বাচ্চাগুলো আপনারা কি করেন? এই বাচ্চাগুলো এখানেই থাকবে, ব্রুডিং এই থাকবে। বাচ্চার বয়স হয়তো দুই দিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিন হয়ে যায়। এই বাচ্চাগুলো যেগুলো বেঁচে থাকে, যেগুলো ভালো থাকে, ওই বাচ্চাগুলো কিন্তু এলাকার যে পোলাপান আছে বা যারা পাঁচটা দশটা করে নিয়ে পালে, তারা কিন্তু এই বাচ্চাগুলো কিন্তু নিয়ে যায়। আর বাদ বাকি যেগুলো দুর্বল সি গেটের, যে বি গেটের বাচ্চাগুলো, এগুলো কিন্তু মারা যায়, এখানে অনেক বাচ্চা মারা যায়। তো ওই বাচ্চাগুলো আমরা মূলত ফালাই দিই। তো এখানে দেখেন আরো যে ছোট সাইজের বাচ্চাগুলো যা আছে, যে বাচ্চাগুলো আমরা বাদ দিব, এই যে দেখেন একটা বাচ্চা, দেখেন এই বাচ্চাটা দেখেন পশম কিরকম উস্কো উস্কো, এই বাচ্চাটা কিন্তু এই যে বাদ দিব আমরা। তো এই সাইজের যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো এই যে দেখেন একটা ছোট সাইজের বাচ্চা, এই ছোট সাইজের বাচ্চা, এগুলো বাদ দিব। এইখানে চারটা ঝুড়ি মাল ভরছি আমরা। এই চারটা ঝুড়ি মাল ভরাতে এই যে এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা হবে বাচ্চা এখানে বাদ গেছে। আর দুইটা এই যে ক্রস বাচ্চা বাদ গেছে, আর বাদ বাকিগুলো যেগুলো সি গেটের বাচ্চা, আমি প্রত্যেকটা আপনাদেরকে দেখাই যে কোন বাচ্চাগুলো বাদ দিচ্ছি। দেখেন এইখানে যে দেখেন বাচ্চাগুলো, বাচ্চার কোয়ালিটি গুলো দেখেন এইখানে কত সুন্দর। আর এইখানে যে বাদ দিছি দেখেন, এই যে অনেকটার এই যে মাথায় সমস্যা, এটা গলা ছিলা বাচ্চা, এই যে মাথায় সমস্যা হয়েছে। আবার দেখেন এই যে এই বাচ্চাগুলো দেখেন একদমই দুর্বল, একদমই ছোট সাইজের যে বাচ্চাগুলো। আবার দেখেন এই যে এই যে দেখেন নাভি শুকায় নাই, মল লাগে রয়েছে, এই যে খসখসা যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো বাদ দিছি। যেগুলো দুর্বল বাচ্চা এখানে ওই বাচ্চাগুলো কিন্তু মূলত বাদ দিছি। একদমই যেটা আমরা বলি যে বাচ্চাগুলো বাঁচবে না, বি গেট বলেন সি গেট বলেন, এই বাচ্চাগুলো কিন্তু আমরা এখানে বাদ দিছি। প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশটা, মাত্র দুইশো বাচ্চা গুনছি, এর ভিতরেই ত্রিশ থেকে পঁয়ত্রিশটা বাচ্চা বাদ গেছে। আমরা আমাদের হ্যাচারিতে যে ডিমগুলো দেই, সব ডিম থেকে যে ভালো কোয়ালিটি বাচ্চা আসে আসে না কিন্তু। আমরা যখন খামারিদেরকে দেই তখন কিন্তু ভালোটাই দেওয়ার জন্য আমরা চেষ্টা করি যে একটা খামারি সে আমাদের কাছ থেকে নিয়ে যদি দুইটা টাকা উনি লাভ করতে পারে, তাহলে কিন্তু উনি আমাদের আবার ফোন দিবে। তো যার কারণে আমরা বাচ্চাগুলো বেছে যে ঝরঝরা সুন্দর ভালো কোয়ালিটির যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোই কিন্তু আমরা খামারিদেরকে দিই। তো যারা অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা যারা নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আশা করি যে আপনাদেরকে ভালো বাচ্চাগুলোই আমরা দেব এবং ভালো বাচ্চাগুলো দেওয়ার জন্য আমরা চেষ্টা করি একটা খামারি যাতে ভালো কোয়ালিটি বাচ্চাটা পায়। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি হয়তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।